নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আমাদের পরবর্তী ভিডিও নিয়ে। আজ আমাদের আলোচ্য বিষয় হল সাফল্য নিয়ে মনীষীদের বিখ্যাত উক্তি ও বাণী। সব মানুষই চায় জীবনে সফল হতে, কিন্তু সবাই সফল হতে পারেন না। এমনকি জ্ঞান, বুদ্ধি, বিদ্যা ও সম্ভাবনা থাকা সত্ত্বেও বেশিরভাগ মানুষ সফলতার শিখরে পৌঁছতে পারেন না। এর অন্যতম কারণ হল বেশিরভাগ মানুষ নিজেই জানেন না তার ভেতরে কতটা সম্ভাবনা আছে বা তিনি কি করতে পারেন। আর বাকি কারণ হলো চেষ্টা, আত্মবিশ্বাস, ধৈর্য, সাফল্যের জন্য ক্ষুধা ইত্যাদির অভাব। কিন্তু মনীষীরা যুগ যুগ ধরে মানুষকে তাদের বাণী, অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে সাফল্যের মূল মন্ত্রগুলি শোনাতে চেয়েছেন, যার ফলে নানাভাবে উদ্দীপ্ত হয়ে মানুষ নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেন। সেরকমই বিশিষ্ট মনীষী এবং কিছু সফল মানুষের সাফল্য নিয়ে কিছু বিখ্যাত উক্তি ও বাণী এই ভিডিওটির মাধ্যমে পেশ করা হলো। ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই। সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, পার্থক্যটা হলো সত্যিকারের সফল হওয়ার ইচ্ছা। আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। মানুষের জন্ম হয় সফলতার জন্য, ব্যর্থতার জন্য নয়। আপনি যা করছেন যদি ভালোবাসেন এবং ওই কাজে সফলতার জন্য সব কিছু করতে ইচ্ছুক থাকেন, তাহলে সেটা হাতের নাগালে পৌঁছবে। কাজের পেছনে প্রতিটা মিনিটের মূল্যায়ন প্রয়োজন। ভাবুন যে আপনি আসলেই কী ধরনের নকশা তৈরি করতে চাচ্ছেন। একজনের ব্যর্থতাই অন্যের সফলতার সোপান।
যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো। তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও আর বাকি সব কিছু ভুলে যাও। এটাই সাফল্যের পথ। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। অর্থ যেমন অর্থের জন্ম দেয়, সাফল্য তেমনি সাফল্যের জন্ম দেয়। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।